প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি MD Full Alam, FM unique tutorial point চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। কী ভাবছো, কি বলবো? যা বলি, ভিডিও স্কিপ না করে যদি পুরো ভিডিও দেখো আর মন দিয়ে আমার কথাগুলো শোনো, তাহলে আজ থেকে এই ভিডিও দেখার পর তোমাদের পড়ায় নেশা লেগে যাবে। ভুলতে চাইলেও পড়াগুলো ভুলতে পারবে না। তো ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর একটা কথা, আমি বুঝতে পারছি তোমরা নোটিস করছো যে আমি টুপি পরে ভিডিওগুলো কেন বানাই। আসলে কম বয়সে চুল পাকতে শুরু করেছি তো, তো আমার বউ বলেছিল যে চুল যদি তুমি ট্যাগ করে নাও তাহলে কালো কালো চুল বেরোবে, তাই আমি ট্যাগ করে ফেলেছিলাম, তাই আমি টুপি পরে ভিডিও বানাই। তো কথা না বাড়িয়ে যে টপিক নিয়ে আমরা আলোচনা করব সেটা নিয়ে আলোচনা করি। তো প্রথমে কি করতে হবে? ফার্স্ট তোমাকে একটা প্লেস সিলেক্ট করতে হবে। যেমন যে প্লেসটা সিলেক্ট করবে, প্লেসটা হবে নিস্তব্ধ নির্জন, মানে যেখানে কেউ থাকবে না আর কোনো আওয়াজ হবে না, এরকম একটা জায়গা সিলেক্ট করতে হবে। আর তারপরে যেটা তোমাদের করতে হবে না সেটা ফার্স্ট তোমাদেরকে আমরা দেখছি যে চেয়ারে আর টেবিলে বেশি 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 করে তোমরা পড়াশোনা করো চেয়ার টেবিলে বসে। তো চেয়ার টেবিলকে সরিয়ে দিতে হবে, চেয়ার টেবিলে বসে পড়াশোনা করতে হবে না। তারপরে কি দেখেছি, বেডেও তোমরা খুব পড়াশোনা করো, বেডটাতেও পড়া যাবে না। তো তাহলে কি করতে হবে না? চেয়ারে পড়তে হবে না, বেডে পড়তে হবে না। আরেকটা কি, মনে মনে পড়া চলবে না, মনে মনেও পড়তে হবে না, ঠিক আছে? তো কেন এবার আমরা জানি যে কেন আমরা চেয়ারে পড়বো না, কেন আমরা বেডে পড়বো না। যদি আমরা চেয়ারে পড়ি তাহলে আমরা সবসময় হেলান দেওয়ার চেষ্টা করি, তখন হেলান দিয়ে যদি আমরা পড়াশোনা করতে যাই না, তখন আমরা অটোমেটিকলি আমাদের ঘুম ঘুম আসে, ঘুম ঘুম মনে হয়, তখন আমরা হয়তো এভাবে করে ঘুমিয়ে পড়ি। তাই আমাদের চেয়ারে পড়া যাবে না। ঠিক সেরকম টেবিলেও না, সরি বেডেও না। বেডে যদি আমরা পড়ি তো এরকম করতে করতে এরকম করতে করতে হয়তো বেডেও আমরা তখন ঘুমিয়ে পড়ি, তাই বেডেও পড়া যাবে না।
দেন আমরা মনে মনে পড়বো না। কেন মনে মনে পড়বো না? কারণ যখন আমরা মনে মনে পড়ি তখন দেখি যে আমাদের আইসটা যেটা আছে বুকের দিকে থাকে ঠিকই, কিন্তু আমাদের মনটা না খুবই চঞ্চল, জানো তো, দৌড়ে বেড়ায়। তো চোখটা তোমাদের বুকের দিকে থাকবে, কিন্তু মনটা কোথায় কোথায় চলে যাবে, কার সাথে খেলেছো, কোথায় গিয়েছিলে, কার সাথে ঘুরেছো, কার সাথে কি গল্প করেছো না করেছো, আর সাথে অনেক কিছু মনে ওগুলো পড়ে যাবে, কিন্তু তোমার চোখটা বুকের দিকেই থাকবে, বাট তোমরা কিছু পড়তেই পারবে না, কারণ তোমাদের মনটাই থাকবে না সেখানে। পড়ার জন্য আমাদের সবচেয়ে কি মনের খুবই প্রয়োজন, মনটার খুবই প্রয়োজন। আর মনে মনে পড়লে এটাই হয়। আর মনে মনে পড়লে শুধু এটা হয় না, আরও অনেক কিছু হয়। যেমন তুমি মনে মনে পড়ছো, তো তুমি যেখানে পড়ছো তোমার পাশের রুমে হতে পারে, ডাইনিং রুমে হতে পারে, কিংবা একটু দূরে কাছে কেউ হতে পারে, এরকম হয়তো গল্প সল্প করছে, গল্প করতে গিয়ে তো দেখা যাচ্ছে তোমাকে নিয়েও কিছু একটা কথা বলছে, তো মনে মনে পড়ছো, তাই তোমার কানটা কিন্তু খাড়া হয়ে থাকে, বাইরে কেউ কিছু বললেও তুমি শুনতে পাচ্ছ কিন্তু। আর যখনই শুনতে পাও তো তোমার ব্যাপার নিয়ে যদি কিছু বলে তখন তুমি ওর কথার রিপ্লাই দিয়ে দাও, মানে তার মানে তুমি পড়তে পারছো না, তুমি পড়তে পড়তেও হয়তো থেমে যাচ্ছ, ওই কথাগুলো রিপ্লাই দিয়ে দিচ্ছ, মনে মনে পড়ছো বলে শুনতে পাচ্ছ, ঠিক আছে? তো মনে মনে পড়া চলবে না। আর যদি তাহলে কীভাবে পড়তে হবে? জোরে পড়তে হবে। আর জোরে কেন পড়তে হবে? এই যে মনে মনে পড়ছো, সাইড থেকে আওয়াজ এসছে, জোরে জোরে যদি পড়ো তো দূরের আওয়াজ থেকে কাছের আওয়াজ বেশি হয়, তাই তো? তা আমরা যদি জোরে পড়ি তাহলে আমি যে এটা আওয়াজটা করছি এই আওয়াজটা তাহলে আগে শুনতে পাবো তো নাকি দূরের আওয়াজ পড়ে? তাহলে যদি আমি জোরে পড়ি তো দূরের আওয়াজটা আমাদের কানে কখনো আসতে পারবে না, আমি নিজের আওয়াজটাই শুনতে পাবো। তারপরে কী হবে? কারো কথা শুনতে পাবো, আমার কথা বলতে বলুক যা নাই বলুক, আমি যেহেতু নিজের কথাটা শুনতে পাচ্ছি, তাই আমি কারো কথায় রিপ্লাই দেব না, তখন আমি নিজের পড়া নিয়েই ব্যস্ত থাকব, তাই না? তো জোরে জোরে পড়তে হবে। তারপরে কি করতে হবে? আমরা পড়া মনে কি করে রাখি বলো? পড়া মনে রাখতে হবে তো। আর আমি তোমাদের বলেছি এমনভাবে এমন টপিকগুলো দেবো তোমাদের, এমন টিপসগুলো দেবো, এমন কথাগুলো বলবো যে পড়া ভুলতে চাইলেও ভুলবে না। তো সেটা বলতে হবে তো নাকি? তা আমরা কোনো কিছু মনে কি করে রাখি বলো তো? আমরা কোনো কিছু মনে রাখি যখন কোনো কিছু দেখি। ধরো যে তুমি আমাকে এখন দেখলে, পরে আবার কোথাও যদি দেখো তো ঠিক চিনতে পারবে যে হ্যাঁ আমি সেই। তো দেখেছো বলে চিনতে পারছো, মনে রাখতে পেরেছো, তাই না? আর অনেক সময় কী হয়, আমরা কিছু শুনি তবুও মনে থেকে যায়। তো ধরো যে তোমাকে আমি, তো আমাকে কেউ একটা গালি দিয়েছে, বকেছে, কোনো একটা খারাপ কথা বলেছে, নোংরা একটা কথা বলেছে, তো কি মনে থেকে যাবে তো নাকি? তুমি আমাকে গালি দিয়েছো, তাহলে তোমাকে দেখাচ্ছি, যে গালিটা দিয়েছি সেটা সব চিরদিন মনে থেকে যাবে, ভুলবে না কখনো। কারণ শুনে আমরা মনে রাখি, তাহলে আমরা দেখে মনে রাখতে পারি আর শুনে মনে রাখতে পারি। তাহলে আমাদের যদি শুনি আর দেখি, যদি দুটো কাজ একসাথে করি, তাহলে ভেবে দেখো তো আমরা কখনো ভুলতে পারবো জিনিসটা? কারণ শুনে মনে রাখতে পারি, দেখে মনে রাখতে পারি। তাই আমাদের কি করতে হবে, আমাদের করণীয়টা কি? শুনে আর দেখে যদি মনে রাখতে, তাহলে আমাদের করণীয়টা কি? পড়বো। এখানে শোনা আর দেখার মধ্যে পড়ার সম্পর্কটা কোথা থেকে আসলো, তাই না? তো আমরা যখন পড়বো, পড়াশোনা করব, তাহলে আমরা এই যে পড়াশোনা করি, একবার বইয়ের দিকে তাকাই, একবার এরকম তাকাই, একবার বইয়ের দিকে তাকাই, একবার এরকম তাকাই, তখন আমাদের কিন্তু পড়াটা মুখস্থ হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু মনে থাকে না। এবার থেকে যদি পড়াশোনা করো তাহলে বইয়ের দিকে তাকিয়ে পড়বে, জোরে জোরে পড়বে, তাকিয়ে পড়বে আর জোরে জোরে পড়বে, দেখে পড়বে। দেখে পড়লে কী হবে, তুমি বারবার ওই জিনিসটাকে দেখছো, তোমার চোখের মধ্যে পড়ছে। আর আমরা জানি দেখে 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 মনে রাখতে পারি। আর দেখে দেখে পড়লে যতগুলো বানান, স্পেলিং যা যা আছে না, সব তোমাদের চোখের মধ্যে পড়বে আর ওই চোখের মধ্যে বসে যাবে। কোনো স্পেলিং তোমাদের বানান কিংবা বানানো ভুল হবে না। আর দেখছো, আবার কি বলে আওয়াজ করে পড়ছো, তার মানে শুনছো, দেখছো, শুনছো, দুটো একসাথে করছো, তো পড়াটা তাড়াতাড়ি ভালো করে হয়ে যাচ্ছে। তখন ওই পড়াটা তুমি ভুলবে না। আমার একটা স্টুডেন্টের কথা বলি, তার 5 লাইন পড়া ছিল। ও বলছে, স্যার আমি পড়তে পারবো না, এতগুলো পড়া মুখস্থ হবে না। আমি ওকে বললাম, আমি নিজের কাছে বসে থাকলাম, আমি ওকে বললাম যে তুই এটা দেখে দেখে পড়, 15 বার পড়।
কিন্তু সে শুধুমাত্র পাঁচবার পড়েছিল দেখে দেখে রিডিং। ও বিশ্বাসই করতে পারছিল না যে আমার মুখস্থটা কী করে হয়ে গেল। পাঁচবার পড়ার পর আমি ওকে বললাম কি, এবার তুই বল, আমি শুনছি। তারপরে দেখছি যখন ও পড়াগুলো মুখস্থ বললো, পড়াটা বললো, তো একটা ওয়ার্ড পর্যন্ত ছাড়েনি, প্রত্যেকটা ওয়ার্ড তার মুখস্থ হয়ে গেছিলো। কারণ এখানে দেখে দেখে পড়েছে তো কোনো ওয়ার্ডও ছাড়া যায় না, কারণ প্রত্যেক একটা ওয়ার্ডের পর একটা ওয়ার্ড, একটা ওয়ার্ডের পর আরেকটা ওয়ার্ড, যেগুলো যেটা ওয়ার্ডের পর যেই ওয়ার্ডটা আছে ওই ওয়ার্ডগুলো পরপর ওর চোখে পড়ছে, তার সাথে বলছে, তো চোখে যে পড়ছে ওটা ধরে রাখছে, এটা ওয়ার্ডের পর কী ছিল, এই ওয়ার্ডের পর কী ছিল, এটা ওয়ার্ডের পর কী ছিল, সবটাই বলতে পারছে। তখন কোনোটা ভোলা যায় না, প্রত্যেকটা হয়ে যায়। তাই আমাদেরকে কি করতে হবে? দেখে দেখে পড়তে হবে, দেখে দেখে। আর দেখা যাচ্ছে 10 লাইন 15 লাইন অনেকগুলো পড়া আছে, এইটা দেখেও অনেক সময় তোমরা ভয় খেয়ে যাও, এটা দেখেও ভয় খেতে হবে না। 10 লাইন আছে তো কী হয়েছে, তোমার থেকে বড় কি, মানুষ থেকে বড় কিচ্ছু না। চেষ্টা করলে এমন কোনো কাজ নাই যে হয় না। তো কি করতে হবে? যখনই তোমার 10 লাইন পড়া থাকবে তখন তোমাকে মাথায় ভেবে নিতে হবে যে এই 10 লাইন যে পড়া আছে, এই 10 লাইন পড়া নাই তোমার, তোমার মাত্র এক লাইন পড়া আছে। কতটা? এক লাইন। নিচের লাইন 9 লাইনকে ভুলে যাও, ভাবো যে আমার এক লাইন পড়া আছে। ওই এক লাইনকে তুমি চারবার, পাঁচবার, ছবার দেখে দেখে পড়ো, আর ওই এক লাইনটাকে মুখস্থ করো। ঠিক আছে? যখন এক লাইন হয়ে যাবে, তারপরে যখন পরের লাইনটা মুখস্থ করতে যাবে, তখন তোমাকে উপরের লাইনটাকেও ভুলে যেতে হবে, যে উপরেরটাও তোমার পড়া ছিল কি মুখস্থ করেছো তুমি, আর নিচে যে 8 লাইন পড়ে যাচ্ছে ওটাকেও ভুলে যেতে হবে। ভাববে যে ওই 8 লাইনও নয়, তুমি এখন যে লাইনটা মুখস্থ করছো, এখন যে লাইনটা পড়ছো, তোমাকে ওই লাইনটাকেই মনে রাখতে হবে। ভাববে যে আমার ওই লাইনটাই পড়া আছে। এইভাবে পড়তে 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 এক লাইন করে এক লাইন করে পড়তে পড়তে দেখবে যে কখন তুমি 10 লাইন মুখস্থ করে ফেলেছো তুমি নিজেই বুঝতে পারছো না। ঠিক আছে? তারপরে এরকম হতে পারে একসাথে তোমার ছোট প্রশ্নগুলোই ধরো যে একসাথে তোমার 100টা 150টা কোশ্চেন আছে, অনেকগুলো পড়তে হয় তো। তো যদি 100টাই থাকে তাহলে তোমাকে ভাবতে হবে প্রথম নাম্বারে যে ফার্স্ট নাম্বারে যেটা কোয়েশ্চেন আছে সেই কোয়েশ্চেনটাই তোমার পড়া আছে, আর বাকিগুলো নাই, এটা মনে রাখতে হবে। আর ওই একটাকেই তোমাকে ভালো করে মন দিয়ে মুখস্থ করতে হবে আর পড়তে হবে। তো ভালো করে বলতে তোমাকে দেখে দেখে পড়তে হবে। আমি বলেছি এর আগে, এখন আবার বলছি, দেখে দেখে পড়তে হবে চারবার, পাঁচবার, আটবার, 10 বার। তারপরে তুমি ওই প্রশ্নের আনসারটাকে বিনা দেখে বলার চেষ্টা করবে, দেখবে ঠিক পেরে গেছো।
ঠিক আছে? তো দেখে দেখে পড়ো। তো ফার্স্ট কোশ্চেনটা আছে আর বাকিটা নই। তোমাকে ফার্স্ট কোশ্চেনটা ভালো করে মন দিয়ে পড়ে নিতে হবে। আর যখন ফার্স্ট কোশ্চেনটা হয়ে যাবে, ভাববে যে ফার্স্টটাও নাই, আমি এবার যেটা শুরু করবো সেকেন্ডটা, সেটাই আছে। এবার ওই সেকেন্ডটাকে মুখস্থ করার বাকি যেটা আছে 98টা, ওটাও বাদ, ওই সেকেন্ডটা পড়ো। তারপরে যখন সেকেন্ডটা হয়ে যাবে, তারপরে যে নিচের 97টা আছে, তো ভাববে যে ওই 97টা নেই, আর উপরে যে দুটো মুখস্থ করেছো সেটাও নেই, দুটোকে ভুলে যাও, ওই একটাকে মুখস্থ করো। এইভাবে করতে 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 দেখবে কখন তুমি 100টা কোশ্চেনের আনসার মুখস্থ করে ফেলেছো, তুমি নিজেই বুঝতে পারোনি। আর এই পড়াগুলো কোনোদিন ভুলবে না, ভুলতে চাইলে ভুলবে না। এভাবে পড়ে দেখো, আমি যেটা বলছি এই কথাগুলো মেনে চলো, আর তবে দেখবে তোমরা কোনো প্রশ্নের উত্তর ভুলছো না, 100% মুখস্থ হবে, আর কোনো দিন ভুলবে না, ভুলতে চাইলেও ভুলবে না। কারণ দেখা জিনিসটা অত সহজে ভোলা যায় না। দেখে আর শুনে যে দুটো জিনিস যারা করতে পারবে তাহলে কোনো দিন ভুলবে না, ঠিক আছে? তো এই ভিডিওটা শুধুমাত্র ক্লাস 10 কিংবা 9 কিংবা 11 12-এর জন্য না, প্রত্যেক স্টুডেন্টের জন্য। যদি তোমরা কেউ দেখছো তাহলে এই আমি যেগুলো বললাম সে কথাগুলো ফলো করো, তারপরে দেখবে প্রত্যেকেরই পড়া ভালো হবে, পড়ায় মন বসবে। গেমের মতো, গেম যখন খেলছো না, একটা লেভেল শেষ হলো, তারপর হচ্ছে আরেকটা লেভেলে যাই, আরেকটা লেভেলে যাই, খেতে যদি ডাকে খেতেও যাবে না যে আরেকটা লেভেল পার করে নিই। ঠিক সেরকম পড়াতে এমন নেশা লেগে যাবে না, গেমের মতো একটা প্রশ্ন হওয়ার পর আরেকটা প্রশ্ন করতে ইচ্ছা করবে, নিজে থেকে ইচ্ছে জাগবে। ওকে, তো এইভাবে পড়ো। মা খেতে ডাকবে তো ভাববে যে আরেকটা কোশ্চেন আছে, এটা পড়ে নিই তারপরে যাব। কোনো কাজই থাকতে পারে, শুধু খাওয়া দাওয়া না, আরেকটা পড়ে নিই, আরেকটা পড়ে নিই, নেশা লেগে যাবে। শুধু আমার কথাগুলো শুনে দেখো আর এগুলো মেনে দেখো, তারপরে দেখবে তোমাদের পড়াটা কেমন হচ্ছে না, পড়াটা যাচ্ছে কোথায়, আর মনে কি করে থাকছে না, সব মনে থাকবে, কিচ্ছু বলবে না। তুমি ভুলে যেতে চাইবে কিন্তু ভুলবে না, বুঝতে পারলে? তাহলে এগুলো দেখো, আর কিছু বলবো না, ভিডিও বেশি বড় হয়ে যাবে। তো আমি যেগুলো বললাম সেগুলো ফলো করো আর এভাবে পড়ো, তারপরে একদম তোমরা পড়া ভুলতে চাইলেও ভুলবে না। ওকে।